Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। তোমরা কি জানো মৃত্যুর পর পড়া হয় গড়ুর পুরাণ? এর 10টি অবাক করা তথ্য রয়েছে, সেই সম্পর্কে জানলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। মৃত্যুর পর কেন গড়ুর পুরাণ পড়া হয় সেই সম্পর্কে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। হিন্দু ধর্মের বিভিন্ন পুরাণের মধ্যে অন্যতম হল গড়ুর পুরাণ। সাধারণত মৃত্যুর পর এই পুরাণ পড়া হয়ে থাকে। ব্যক্তির মৃত্যুর সময়ের মানসিকতা, মৃত্যুর পর কি কি কাজ করা উচিত সেসবই কিন্তু এই গরুড় পুরাণে উল্লিখিত রয়েছে। এখানে গরুড় পুরাণে 10টি তথ্য সম্পর্কে উল্লেখ করা হবে এখন, যেটা জানলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। হিন্দু ধর্মে মৃত্যুর পর 13 দিন গড়ুর পুরাণ পাঠ করার কথা বলা হয়। কোনো পরিবারে কারো মৃত্যু হলে সেই পরিবার 13 দিনের গড়ুর পুরাণ পাঠ রাখে। শাস্ত্র অনুযায়ী কোনো আত্মা সঙ্গে সঙ্গে দ্বিতীয় জন্ম ধারণ করে। কোনো কোনো ক্ষেত্রে 3 দিনে অথবা 10 বা 13 দিনে, আবার কেউ কেউ সোয়া মাসেও দ্বিতীয় জন্ম নিয়ে নেন। কিন্তু যে ব্যক্তির স্মৃতি দৃঢ়, গভীর মোহ বা যার অকাল মৃত্যু ঘটেছে, তারা কিন্তু কমপক্ষে 1 বছরে দ্বিতীয় জন্ম নিয়ে থাকে। মৃত্যুর তৃতীয় বছরে গয়ায় তার শেষ তর্পণ করা হয়। আবার এমন কিছু আত্মা রয়েছে যারা পথ খুঁজে পায় না ও এদিক ওদিক ঘুরতে থাকে। গড়ুর পুরাণ কি ও মৃত্যুর পর এটি কেন পাঠ করা হয়, চলো তাহলে জেনে নেওয়া যাক। একদা গরুড় বিষ্ণুর কাছ থেকে প্রাণীর মৃত্যু ও সদ্গতি সম্পর্কে নিগূঢ় ও রহস্যময় প্রশ্ন জিজ্ঞাসা করেন। সেই সমস্ত প্রশ্নের বিস্তারিত বিবরণ পাওয়া যায় কোথায় বলতো? গরুড় পুরাণে। মৃত্যুর পর গড়ুর পুরাণ কেন শোনা হয়? এর কারণ হলো, 1 নম্বর, গরুড় পুরাণে মৃত্যুর আগে ও পরের পরিস্থিতি বর্ণনা করা হয়েছে, তাই মৃত ব্যক্তির উদ্দেশ্যে এই পুরাণ শোনানো হয়। 2 নম্বর, 13 দিন পর্যন্ত মৃত ব্যক্তির পরিজনদের মাঝে থাকে সেই মৃত ব্যক্তির আত্মাটি। এই সময় গরুড় পুরাণের পাঠ করলে স্বর্গ, নরক, গতি, সদ্গতি, অধোগতি, দুর্গতি ইত্যাদি গতি সম্পর্কে জানা যায়। 3 নম্বর, মৃত্যুর পরের যাত্রায় কোনো কোনো পরিস্থিতির মুখোমুখি হতে হয়, কোন লোকে তার গমন হয়, এ সমস্ত কিছু গরুড় পুরাণে শোনানো হয়েছে।
4 নাম্বার, মৃত্যুর পর যখন বাড়িতে গরুড় পুরাণের পাঠ হয় তখন মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা জেনে নেন যে কুকাজ কী, কোন কাজের ফলে সদ্গতি পাওয়া যায়, আবার উচ্চলোকের যাত্রার জন্য কোন কোন কর্ম করা উচিত তাও জানা যায় কিন্তু গরুড় পুরাণে। 5 নাম্বার কারণ হলো গড়ুর পুরাণ ব্যক্তিকে সৎকর্মের জন্য অনুপ্রাণিত করে। সৎকর্ম ও সুমতির দ্বারাই সদ্গতি ও মুক্তি লাভ করা যায়। 6 নাম্বার কারণ, ব্যক্তির কর্মের ভিত্তিতে দণ্ডস্বরূপ বিভিন্ন নরকের যন্ত্রণা ভোগ করতে হয়, তাও গরুড় পুরাণে জানানো হয়েছে। কোন জিনিস ও কাজ ব্যক্তিকে সদ্গতির দিকে নিয়ে যায় তার উত্তর দিয়েছেন স্বয়ং ভগবান বিষ্ণু। 7 নম্বর কারণ, গরুড় পুরাণে ব্যক্তির জীবনের বিভিন্ন গূঢ় রহস্য জানানো হয়েছে। এই কথাগুলি ব্যক্তিকে অবশ্যই মেনে চলা উচিত। আত্মজ্ঞান বিবেচনা গরুড় পুরাণের মুখ্য বিষয়। গরুড় পুরাণে 19,000 শ্লোকের মধ্যে 7,000 শ্লোকে জ্ঞান, ধর্ম, নীতি, রহস্য, ব্যবহারিক জীবন, আত্মা, স্বর্গ, নরক ও অন্য লোকের বর্ণনা পাওয়া যায়। 8 নম্বর কারণ হল এর মধ্যে ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, সদাচার, নিষ্কাম কর্মের মহিমার সঙ্গে যজ্ঞ, দান, তপ, তীর্থ ইত্যাদি শুভ কাজে সর্বসাধারণকে প্রবৃত্ত করার জন্য বহু লৌকিক ও পরলৌকিক ফলের বর্ণনা করা হয়েছে। এই রহস্য জেনে পরিজনেরা তাদের জীবনকে সুন্দর করে তুলতে পারেন। 9 নম্বর, এছাড়াও গরুড় পুরাণে আয়ুর্বেদ, নীতিসার ইত্যাদি বিষয়ের বর্ণনাও পাওয়া যায়। পাশাপাশি মৃত ব্যক্তির অন্তিম সময়ে করে থাকা কাজকর্মের বিস্তারিত বিবরণও পেয়ে যায়। 10 নম্বর, সর্বশেষ নম্বর, মনে করা হয় গরুড় পুরাণের পাঠ শুনলে মৃত আত্মা শান্তি লাভ করে, মুক্তির পথ প্রশস্ত হয়। মৃত ব্যক্তি নিজের সমস্ত সন্তাপ ভুলে প্রভু পথে হেঁটে হয় সদ্গতি লাভ করে, পিতৃলোকে পৌঁছায় বা পুনরায় মনুষ্যযোনিতে জন্মগ্রহণ করে। এর ফলে তাদের প্রেতরূপ ধারণ করতে হয় না। তাহলে গাইস, তোমরা জানলে গরুড় পুরাণ মৃত্যুর পরে গড়ুর পুরাণ পাঠ করা কেন হয়। গরুড় পুরাণে আরও কী কী রয়েছে বিস্তারিত জানতে হলে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে তোমরা জিজ্ঞাসা করতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Bye guys.